কুন্তলার চক্রান্ত জানতে পেরে কুন্তলার হাত থেকে সোনাকে বাঁচাতে দীপার কাছে ক্ষমা চাইল সূর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সূর্য দীপার উপর প্রচণ্ড খেপে যায়। সূর্য দীপাকে নানাভাবে কথা শোনাতে থাকে, এমনকি বাড়ির সবাই মিলে দীপার দিকেই আঙুল তোলে। অপরদিকে সোনা তার মায়ের অপমান সহ্য করতে না পেরে কুন্তলার উপর গর্জে ওঠে ঠিকই, কিন্তু পরক্ষণেই আবারও কুন্তলার ভয়ে কাঁটা হয়ে যায় সোনা। দীপা বেশ বুঝতে পারে সোনা কুন্তলার ভয়েই কিছু বলছে না। এরপর হঠাৎ একদিন সূর্য কুন্তলার বাড়িতে যায় আর সেখানে গিয়ে দেখতে পায় কুন্তলা সোনার উপর অত্যাচার করছে। তা দেখে চমকে ওঠে সূর্য। সূর্য বলে, তার মানে দীপা ঠিকই বলেছিল সোনা ভালো নেই, কিন্তু আমি তো দীপাকে অবিশ্বাস করেছি। না না, যেভাবেই হোক ওই কুন্তলার হাত থেকে সোনাকে বাঁচাতেই হবে। এই বলে সূর্য তড়িঘড়ি করে দীপার কাছে ছুটে এসে দীপার কাছে হাত জোড় করে বলে, দীপা তুমি আমার মেয়েটাকে বাঁচাও, আমি তোমাকে ভুল বুঝেছি, তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, তার জন্য তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেবো, কিন্তু তুমি আমার মেয়েটাকে বাঁচাও। দীপা বলে, ডাক্তারবাবু কী হয়েছে, আপনাকে তো অস্থির লাগছে কেন, আমাকে বলুন। সূর্য বলে, দীপা দীপা সোনা ভালো নেই, দীপা ওই কুন্তলা ও আমার মেয়েকে শেষ করে ফেলবে, আমি নিজে চোখে দেখে এসেছি ও আমার মেয়ের উপর অত্যাচার করছে। দীপা বলে, ডাক্তারবাবু আমি মা, মায়েদের কোনোদিন ভুল হয় না, আমি জানতাম সোনা ভালো নেই, আমি যেভাবেই হোক আমার মেয়েটাকে ওই শয়তানদের কবল থেকে উদ্ধার করে ওদের আমি যোগ্য শাস্তি দেবই। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে কুন্তলার চক্রান্ত জানতে পেরে কুন্তলার হাত থেকে সোনাকে বাঁচাতে দীপার কাছে যেন ক্ষমা চায় সূর্য? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।